হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বিগত অনেকদিন যাবত একটা ব্যস্ততার কারণে কোনো রকমের ভিডিও আপলোড দিতে পারতেছিলাম না, তবে এখন থেকে রেগুলারলি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওতে আমরা ইতালি ভিসা এবং vfs global নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে শেয়ার করব, যেগুলো বর্তমান সময়ে যারা ইতালি ভিসার জন্য আবেদন করতে যাচ্ছেন বা যারা vfs গ্লোবালে ভুক্তভোগী আছেন তাদের জন্য খুবই উপকারী হতে চলেছে। তো সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। তো চলুন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমি বর্তমানে যারা নতুন করে ইতালি যাওয়ার স্বপ্ন দেখছেন বা আবেদন করতে চাচ্ছেন তাদেরকে একটু সতর্ক করে দিই। সেটা হচ্ছে, বর্তমান সময়ে ইতালি ভিসার জন্য আপনি লিগ্যালভাবে একটা ওয়ে আছে যেখানে আপনি আবেদন করতে পারবেন। মালিক পক্ষ সরাসরি আপনার জন্য পার্সোনালি আবেদন করতে পারবে, কিন্তু সেই মাধ্যমটা বাংলাদেশিদের যারা রয়েছে বা বাংলাদেশের যে এজেন্সিগুলো রয়েছে তাদের হচ্ছে আন্ডারে থাকাটা অনেকটাই কষ্টকর। হ্যাঁ, কারণ একটা বড় বড় কোম্পানির সাথে কিন্তু সরাসরি আমাদের বাংলাদেশি দালালদের কন্ট্যাক্ট থাকে না। তো সেক্ষেত্রে এটা অনেকটাই এই নাম করে প্রতারণা হচ্ছে যে বর্তমানে এখনো পর্যন্ত ইতালি ভিসার জন্য আবেদন করা যাচ্ছে বা ইতালি ভিসার জন্য আবেদন করতে পারবেন। আদত কিন্তু যে ফ্লোসি আন্ডারে আবেদন হয়ে থাকে, সরকারি যে মাধ্যম অনুযায়ী সবাই আবেদন করে, সেই মাধ্যমটা কিন্তু এখন বন্ধ রয়েছে। কারণ আপনারা জানেন ফর্ম ফিল আপ কিন্তু সে নভেম্বর মাসে হয়ে গিয়েছে। এখন ডিসেম্বর মাস এবং এই যে জানুয়ারি মাস, এই 2 মাস তারা যাচাই বাছাই করতেছে। যাদের ফর্ম ফিল আপগুলো সঠিকভাবে হয়েছে তাদেরটাই আবেদন করার জন্য যোগ্য হবে, আর যাদেরটা সঠিকভাবে হয়নি তাদেরটা আবেদন করার জন্য যোগ্য হবে না। তাদেরটা তারা মানে মেইলের মাধ্যমে জানিয়ে দিবে যে এটা এই ডকুমেন্ট সমস্যা আছে বা এর সমস্যা আছে, সেটা যদি সংশোধন করে সেক্ষেত্রে তারা আবেদন করতে পারবে, আর সংশোধন না করলে সেটা আবেদন করার জন্য পসিবল হবে না। আর হচ্ছে বর্তমানে তারা যে কোটাটা দিয়েছিল সেই কোটা কিন্তু ফুলফিলি হচ্ছে ফিল আপ হয়নি। এগুলো হয়তো বা 2023 সাল বা 2024 সালে যে আবেদনগুলো হয়েছিল সেখান থেকে তারা কিছু কোঠা বাড়িয়ে বা সেখান থেকে তারা ওই লোকগুলোর মাধ্যমে তাদের যে কোঠাটা রয়েছে সেটা ফিল আপ করতে পারে, এর সম্ভাবনা রয়েছে। আর নতুন করে আপনারা যারা আবেদন করতে যাচ্ছেন ফ্লোসি আন্ডারে কিন্তু আপনি এখন আবেদন করতে পারবেন না। প্রথমে বলে দিয়েছি ফর্ম ফিল আপের মেয়াদ শেষ হয়ে গেছে। এখন শুধুমাত্র যাচাই বাছাই প্রক্রিয়া চলতেছে। যাচাই বাছাই কমপ্লিট হলেই তারা হচ্ছে ফ্লোসি আবেদনের যে ডেট ফেব্রুয়ারি মাসে সেটা ওপেন করে দিবে। তখন শুধু ক্লিক দেওয়া হবে, সেই ক্লিকের মাধ্যমে তারা তাদের ফাইলগুলো বা ফর্মগুলো সাবমিট করবে। তো ভিউয়ার্স, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর বর্তমানে vfs global যারা ভুক্তভোগী রয়েছেন তাদের জন্য ভাই সত্যি কষ্টকর বিষয়গুলো, কারণ এত বছর এই 1 বছর 1.5 বছর অপেক্ষা করার পর যাদের ভিসাগুলো রিজেকশন হচ্ছে তাদের বলে বা সান্ত্বনা দিয়ে কোনো মানে উপায় নেই। কারণ আপনি যতই সান্ত্বনা দেন এটা কারো মনই মানতে চাইবে না। কারণ যে মানুষগুলো ইতালির স্বপ্ন দেখেছিল সে স্বপ্ন দেখা তো আর হচ্ছে কোনো অপরাধ না। আর যারা হচ্ছে এই স্বপ্নগুলো বাস্তবায়নের জন্য আর তাদের থেকে টাকা পয়সাগুলো নিয়েছে বা যে দালালগুলো এই অপকর্মগুলো করেছে, যারা এই ভুয়া নুলস্তাগুলো দিয়েছে, তারাই হচ্ছে এর জন্য দায়ী। কারণ যাদের ভুয়া নুলস্তাগুলো ছিল তাদেরগুলো কিন্তু এখন ভিসা রিজেকশন করে দিচ্ছে মেলের মাধ্যমে। আপনারা হয়তো বা ইতিমধ্যে অবগত আছেন যে বিগত কয়েকদিন যাবৎ কিন্তু প্রচুর পরিমাণে ভিসা রিজেকশনের যে মেল সেটা কিন্তু করা হচ্ছে, যার মাধ্যমে আমরা জানতে পারতেছি বা যারা হচ্ছে ভিসা ভুক্তভোগী ছিল vfs গ্লোবালের কাছে, তারাও তাদের যে ভিসা রিজেকশনের যে মেসেজটা বা ভিসা রিজেকশন করার যে তথ্যটা সেটা তারা জানতে পারতেছে। তো ভিসা রিজেকশন বা ভিসা সবার যে হবে তা কিন্তু না, ভিসা রিজেকশন হবেই। আর সেক্ষেত্রে যারা হচ্ছে ভুয়া নুলস্তা বা অন্যান্য কারণবশত রিজেকশন খেয়েছে তাদের বলে বোঝানোর মতো কোনো উপায় নেই। আর যাদের ভিসা হচ্ছে তাদের তো হচ্ছে পুনরায় আবারও মেসেজ করে তাদের পাসপোর্টগুলো জমা করতে বলতেছে। কারণ আপনারা জানেন যাদের ভিসাগুলো দিবে, ভিসা দেওয়ার জন্য অবশ্যই পাসপোর্টটা প্রয়োজন হবে। আর পাসপোর্ট যেহেতু তারা রিটার্ন করে দিয়েছে, তো সেক্ষেত্রে ভিসা দেওয়ার জন্য অবশ্যই পাসপোর্টটা আবার পুনরায় জমা করতে হবে। তো যাদের পুনরায় পাসপোর্ট জমা দেওয়ার জন্য মেসেজ আসবে তারা 99% শিওর থাকতে পারেন যে আপনাদের ভিসা হয়ে যাবে। আর ভিসা না রিজেকশন হলে তো অবশ্যই সেটা মেলের মাধ্যমে জানতে পারবেন। আরেকটা বিষয় আপনাদের অবগত করি, সেটা হচ্ছে vfs গ্লোবালের কাছে কিন্তু এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে পাসপোর্ট জমা করা আছে, যে পাসপোর্টগুলো এখন জমা নিতেছে না। তারা প্রতিনিয়ত মেইল করতেছে, মেসেজ করতেছে, কল দিচ্ছে, কিন্তু সেই কলও কেউ রিসিভ করতেছে না, মেইলের কোনো রিপ্লাই আসতেছে না, বা তারা হচ্ছে সেই পাসপোর্ট রিটার্ন নিতে যাচ্ছে না। এর কারণ একটা বিশাল কারণ রয়েছে। কারণ অনেকে আছে যাদের পাসপোর্টগুলো 6 মাস 1 বছর যাবত পাসপোর্ট সেখানে জমা ছিল, তো তাদের বিভিন্ন দেশে হয়তো বা ভিসা ছিল, কারণ অনেকে সৌদি আরব, কাতার, বাহরাইন, মালয়েশিয়া বিভিন্ন দেশ থেকে তারা কর্মরত ছিল, তারা আবেদন করেছিল ইতালির স্বপ্ন নিয়ে। যখন তাদের পাসপোর্টগুলো এভাবে মাসের পর মাস আটকে আছে, তখন তারা দ্বিধায় পড়ে গিয়েছে যে তাদের ভিসা হবে কি হবে না। তো সেই বিষয়টা নিয়ে তখন তারা পাসপোর্ট তো উইথড্র করতে পারছে না, পাসপোর্ট উইথড্র করলে তাদের ভিসা রিজেকশন করে দিবে। জন্য তারা অন্যান্য মাধ্যম অবলম্বন করেছে, যেমন হচ্ছে আপনার পাসপোর্টের জন্য জিটি করে নতুন পাসপোর্ট নিয়েছে এবং সেখানে তাদের আগের ভিসা ইস্যু দেখিয়ে তারা আবার তাদের পুনরায় যে কর্মস্থল সেখানে ফেরত গিয়েছে বা সেখানে এখনো কর্মরত আছে, যার কারণে তারা তাদের পাসপোর্ট রিটার্ন পাসপোর্ট এখন দিচ্ছে, সেই পাসপোর্ট তারা রিটার্ন নিতে যাচ্ছেই না। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনাদের অন্য কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে যাবেন, আমরা চেষ্টা করব তার উত্তর দেওয়ার জন্য এবং প্রতিনিয়ত আমরা আপনাদেরকে আপডেটগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।